হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চীন কোম্পানির আপনাদেরকে আরসিবিও সার্কিট ব্রেকার দেখাবো। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি হয়। একটা হচ্ছে এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, যেটা দেখাচ্ছি আমরা ভিডিওতে। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টে দেখবেন চাইনিজ লেখা থাকবে। এটা চাইনিজ লোকাল ভেরিয়েন্ট। এটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র তেরোশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। এটাও কাজ করে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে। এটাও কোথায় করে চিন্ট লেখা আছে। এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে চারটা কাজ করবে। একটা হচ্ছে আপনার ওভারলোড হলে এই সার্কিট ব্রেকারটা প্রোটেকশন দিবে। তাছাড়া আপনার হচ্ছে শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, অথবা লিকেজ কারেন্ট হলে আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে, অথবা যদি আপনার বাসা বাড়ির পোলা পাইন আপনার, অথবা কেউ যদি ভুলবশত কারেন্টে হাত দিয়ে দেয়, শর্ট খায়, তখন সাথে সাথে পড়ে যাবে। এটা লিকেজ কারেন্ট হচ্ছে আপনার জিরো পয়েন্ট থ্রি মিলি। আর হচ্ছে আপনার শর্ট সার্কিট হলে পড়ে যাওয়ার যে আপনার হচ্ছে সময়টা লাগে, যেটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, মানে আপনার সাথে সাথে সার্কিট ব্রেকারটা অফ করে ফেলে। আপনার বাসা বাড়িতে সেফটি দিয়ে নিশ্চিত করার জন্য অবশ্যই এই ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন। কত এম্পিয়ারে নেবেন সেটাও জানিয়ে তারপর নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে কিন্তু চীন কোম্পানি, অ্যান্ডেরি কোম্পানি এ ধরনের আরসিবিও সার্কিট ব্রেকারগুলো পাবেন। আজকে যেটা দেখাচ্ছে এটা লোকাল চাইনিজ, এটা তেরোশো টাকা পড়বে। আমাদের কাছে আরেকটা আছে যেটা ইংলিশ লেখা গ্লোবাল ভার্সন, গ্লোবাল ভার্সনের দাম পড়বে পঁচিশশো টাকা। দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। গ্লোবাল ভার্সনটা হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড মানুষের ব্যবহার করার জন্য বানাইছে। আর চাইনিজ লোকালটা হচ্ছে একটু কম দামি, সেটাও নিতে পারেন, সেটাও আছে তেরোশো টাকা পড়বে। আর যদি আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নিতে চান, যেটার মধ্যে ইংলিশ লেখা থাকবে, ওইটা নিলে দাম পড়বে পঁচিশশো টাকা। ওটাও হচ্ছে ভালো করা হয়েছে। হচ্ছে আমাদের এখানে যে কারেন্টটা ইউজ করা হয় এবং হচ্ছে আপনার চাইনিজ যে কারেন্টটা, সবগুলো কিন্তু আপনার কারেন্ট কিন্তু এক না, সে অনুযায়ী কিন্তু সার্কিট ব্রেকার বানানো হয়। একটা হচ্ছে বাইরে আপনার হচ্ছে দক্ষিণ এশিয়ার জন্য, একটা ইউরোপিয়ান, সে হিসেবে হচ্ছে সার্কিট ব্রেকারগুলো বানানো হয়। গ্লোবাল ভার্সনটাও আছে, চাইনিজটাও আছে, যার যেটা লাগবেন যোগাযোগ করবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।